ম্যাচ ছেড়ে আফগানরা তখন বিমর্ষ আফগানিস্তানের ক্রিকেটের উত্থান পতনের সাথে জড়িত মোহাম্মদ নবী এমন পরিস্থিতির সাথে অভ্যস্ত গুটি গুটি পায়ে কিট ব্যাগ নিয়ে এগিয়ে যাচ্ছিলেন টিম বাসের দিকে এমন সময় জানতে পারেন বেল্লা লাগের বাবা মারা গেছেন এরপর আর তাকানোই গেল না নবীর চেহারার দিকে লঙ্কান স্পিনারের বাবা হৃদরোগে মারা গেছেন শুনে স্তব্ধ হয়ে পড়েন মোহাম্মদ নবী কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়েছিলেন যার কাছ থেকে খবরটি শুনেছেন তার দিকে এরপর সরে বললেন সরি নবীর এই অনুতাপের কারণ আছে আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচে আফগানিস্তানের শেষ ওভারে লাগের ওপর চড়াও হন তিনি আফগানরা ব্যাক ফুটে থাকলেও শেষ ওভারে নবী বত্রিশ রান নিলে একশো রানের বড় পুঁজি পায় আফগানরা বাইশ বলে ষাট রান করে নবী থাকেন অপরাজিত শেষে জানা যায় ফেল্লাগের বাবা ম্যাচ চলাকালে হৃদ রোগে আক্রান্ত হয়ে গেছেন গুঞ্জন উঠেছে ছেলের বল শেষ ওভারে এমন মলিন পারফরমেন্স দেখি বাবা অসুস্থ হয়ে পড়লেন কিনা যদিও ঠিক কি কারণে হুট করে এই পরিণতি নেমে এলো লাগে পরিবারে তা নিশ্চিত নয় লঙ্কানে স্পিনার দ্রুতই ফিরে গেছেন নিজের দেশে নিজের পরিবারের কাছে বাবার প্রয়াণের খবর শুনে তাই নবী স্পষ্টভাবে ভেঙে পড়েন ক্যামেরার পর্দায়ও তা ধরা পড়েছে প্রথমে যেন নিজের কানকেই বিশ্বাস করতে পারছিলেন না ঠায় দাঁড়িয়েছিলেন কিছুক্ষণ তারপর চলে যাওয়ার আগে বলেন সরি সিয়াম চৌধুরী ক্রিক টাইম